তো হ্যালো সবাইকে, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বলেছিলাম এরপরে হচ্ছে দুইটা বাকি ব্লগগুলো দিব, যে বাকি যে দুইটা এক্সাম বাকি আছে। তো এটা হচ্ছে আর কি পরীক্ষা গ্যাপের মধ্যে একদিন সকালে আর কি আমি স্কিন কেয়ার অর্ডার করেছিলাম। আমি হচ্ছে নিউ তিনটা, একটা সানস্ক্রিন অর্ডার করেছি, তারপরে সিরাম আর হচ্ছে টোনার। তো টোনার আগে আমি হচ্ছে আগে অন্যটা ইউজ করতাম, এবার হচ্ছে ব্ল্যাক টোনারটা নিয়েছি। এর আগে হচ্ছে আরেকটা ইউজ করেছি। তো এগুলো দেখতেছি ভালো, ইদানিং ভালোই যায়। এটা আমার প্রায় শেষ, আর এখন নতুন একটা নিয়ে নিলাম। তো স্কিন কেয়ার কিনতে কিন্তু খুবই ভালো লাগে, মানে আমার ইদানিং স্কিন কেয়ারের প্রতি ভালোই হয়েছে, মনে হয় যে আমার ভ্যানিটিতে শুধু স্কিন কেয়ার সাজায় সাজায় রাখি এরকম আর কি। আর এই সিরামটা তো আমার এত পছন্দ হয়েছে, মানে পিঙ্ক কালার তো দেখতে, এর জন্য আমি এটা অর্ডার করছি। এগুলোর আরও অনেকগুলো ছিল, হোয়াইট কালার আরও অনেকগুলো, কিন্তু আমার কাছে মনে হয়েছে না আমি এটা নেই। যে সানস্ক্রিন হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ইতি আমাকে বার্থডেতে গিফট করছিল। এই যে বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছিল, আর এর মধ্যে হচ্ছে আমার রান্না বান্নাও কমপ্লিট, আর হচ্ছে মাংস রান্না করা বাকি ছিল। তো ভর্তা দুইটা হয়ে গেছিলো, ডাল আর মাংস রান্না করবো। আর এখানে হচ্ছে পেয়ারা মাখা খাচ্ছিলাম, এভাবে তেঁতুল দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে আমার রান্না শেষ, আর মাংসটা হওয়া বাকি। তারপরে হচ্ছে আমি এই তো আমার মাংসটা রান্না শেষ। আমি হচ্ছে মাংস সবসময় রান্না করে একবারে মাখায় বসাই দিই গরু মাংস, এইভাবে রান্না করতে আমার ভালো লাগে। তো তারপরে যে আমি এখন গোসল করে নিলাম। আর এটা হচ্ছে বিকালে সানজিদার বড়াপু হাওয়াতে গিয়েছিল, এখান থেকে হচ্ছে আমার জন্য জর্দা নিয়ে আসছিল। এত মজা ছিল, মানে কি বলবো, আমি একাই খেয়ে ফেলছি সব। আর এই যে এখন পরীক্ষাতে যাওয়ার জন্য রেডি হইতেছিলাম। আজকে হচ্ছে বেনি করেছি, আর আমি তো বেনি করতে পাই না, তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে বেনি করে দেয়। তো তো আজকে হচ্ছে নতুন জামা পরেছিলাম, ভালো লাগতেছিল। আর এই জুতাটা হচ্ছে বার্থডেতে বড়াপু দিয়েছিল, জুতাটা পরেছি আজকে। আর এই যে এখন হচ্ছে বের হয়ে যাবো, এর মধ্যে হচ্ছে ব্যাংকের থেকে টাকা তুলে নিব। আর বেশি ভিডিও করতে পাইনি। আর হচ্ছে আজকে আবার হচ্ছে বড়াপুরের বার্থডে ছিল, তো আমার বাসায় যেতে যেতে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যায়। তারপরে শুনলাম যে বড়াপুর বার্থডে সারপ্রাইজ সানজিদা রেখেছে, পরে আর কি ওইখানেও যাওয়া লাগে। তো আমি বাহিরে তো অনেক কিছু যে পিঠা খেয়েছিলাম, তারপর জুস খেয়েছিলাম, ওটার ভিডিও করিনি। আর এখানে হচ্ছে আমি আইডি কার্ডটা দেখাচ্ছিলাম। আমার হচ্ছে ভার্সিটির আইডি কার্ড পরতে খুবই ভালো লাগে, এটাকে অনেক মিস করবো আর কদিন পরে। আর কিন্তু চাইলেও পড়া হবে না, শুধু যখন আমি কলেজে যেতাম তখনই হচ্ছে পড়া হইতো। এই যে বার্থডে প্রোগ্রামে হচ্ছে চলে এসেছি। আমি হচ্ছে যেহেতু সাডেন, আমি তো জানতাম না, ইতিও জানতো না, ইতি হচ্ছে পরে বড়াপুকে গিফট দেয়।
সায়রা বাবু কি করতেছো তুমি? সায়রা কি খুশি। আর সামিয়া হচ্ছে, সামিয়ার কান ফুরানো হয়েছিল কমপ্লিট। কেমন লাগছে ঢুকাইতে? মজা ব্যথা পাইছো না? অনেক মজা। এখন কি মজা না? আমরা এতদিন মকা দিছিলি। তো এই যে এই আম্মুটা হচ্ছে কি হ্যাপি বার্থডে আম্মু হচ্ছে আজকে বরাপুর বার্থডে। সানজিদা হচ্ছে
তিন কন্যার মা না, তিন বোনের বড় বোন, তোমাদেরও মা। তো আজকে আমার বার্থডে, আমি নিজেই সারপ্রাইজ হয়েছি। তুমি যদি
সানজিদা সারপ্রাইজ দিছে বড় আপুকে।
আমার মানে সারপ্রাইজ আমার এক সাইডে পুরো হ্যাং হয়ে গেছে। আমি হ্যাঁ, এরকম হয়ে যায়, নার্ভাস হয়ে গেছে।
এটা তো সব সময় হয়। নার্ভাস হয়ে গেছে তো অনেক খুশি হয়েছে তাই না?
হ্যাঁ, অনেক।
বুড়া বয়সে সারপ্রাইজ। কেন তোমার আম্মু বুড়া হয়ে গেছে না, তিন কন্যার মা?
তিন কন্যার মা, তিন বোনের মা। এই ডায়লগটা সবাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার আর গিফটটা কিনা হয় না, আমি হচ্ছে পরে বড়াপুর গিফটটা দিব। আর এখানে হচ্ছে আমাদের আমাদের খাওয়া দাওয়া হইতেছিল হাওয়াতে এটা। তো নেক্সট ব্লগ থাকবে হচ্ছে তালহার বার্থডে ব্লগ, এরপরে হচ্ছে লাস্ট ব্লগটা দিব আমি এক্সামের। শর্ট করে হচ্ছে আজকে ব্লগটা শেষ করলাম। Tata, bye bye.